ম্যাম যখন নিজেই উত্তর ভুলে যায়।
এত কথা কেন ক্লাসের মধ্যে? এটা কি মাছের বাজার? দেখি তোমরা শুধু গল্পই পারো নাকি পড়াও পারো। বলো তো, গান্ধীজি কবে ভারতে এসেছিল? কে পারবে বলো? তুমি পারবে?
ম্যাম, আমি তো জানিই না পড়া।
তুমি বলো, তুমি পারবে? তুমি বলো।
ম্যাম, আমি তো কাল স্কুলেই আসিনি।
কেন পারবে না? তাহলে স্কুলে আসো কি করতে? শুধু গল্প করতে?
কি হবে উত্তরটা? আমি তো নিজেই ভুলে গেছি। কি হবে, কি হবে, কি যে হবে, ইস, এবার কি করব? আইডিয়া।
এই, তোমরা সব কোচিংয়ে যাও কার কাছে?
ম্যাম, আপনার কাছেই তো যাই।
ঠিক আছে, ঠিক আছে, তুমি ছাড়া আরও তো স্টুডেন্ট আছে, তাদের মধ্যে কেউ একজন বলতে পারছো না? বলো। এই তুমি বলো, ওঠো, স্ট্যান্ড আপ, বলো।
ম্যাম, 1920। উত্তরটা কি ঠিক বললো না ভুল বললো? আমি তো নিজেই জানি না কী হবে।
তাই তো বইয়ের মধ্যে এটা আছে, এটা বুঝেলাম।